গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা আমার দিদুন পিঠে বানাতে শুরু করে দিয়েছে, পাটিসাপটা পিঠে।
হ্যাঁ, পাটিসাপটা করছি। আপনারা ভালো আছেন তো?
ওই দেখুন আমার মা।
Good morning. এদিকে দিয়া দাঁড়া।
আমার মা পিঠে বানাচ্ছে, আপনারা দেখুন।
কে খাবে চলে আসো।
হ্যাঁ,
সবার জন্য বানানো হচ্ছে,
সবার জন্য হচ্ছে এটা, সবাই খাবে।
অরিজিনাল অরিজিনাল ভিডিওগুলো ছাড়তে
ভালো যেগুলো হয় সেগুলো ছাড়তে হয়, তাই ভালো লাগে।
ঠিক আছে।
এটা আমার মাসি।
রান্নাঘরটা দেখুন, হলদে গাছে, হলদি গাছের পাতা নিয়ে রান্নাঘরটা সাজানো আছে, কি সুন্দর করে আপনারা দেখুন।
হলদি গাছের রান্নাঘর,
এগুলো কিন্তু হলদি গাছের পাতা।